আমার ভাইরা, মুসলমানের নেতা, আপনার আমার নেতা হলেন বিশ্বনবী মুস্তফা। অতএব এই দুনিয়ার জীবনে কোনোদিন যেই নেতা কোরআনের বিরুদ্ধে কথা বলে, কোনো যুবক তার নেতৃত্ব মানতে পারে না, ঠিক কি না? যারা বলে ইসলামের সাথে রাজনীতির সম্পর্ক নাই, কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক নাই, রাজনীতিকে ইসলাম থেকে আলাদা করতে চায়, ধর্ম থেকে আলাদা করতে চায়, এমন মুরতাদ নেতা মুসলমানদের নেতা হওয়ার যোগ্যতা রাখে না, ঠিক কি না? আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে, 90% মুসলমানের কলিজার উপর দাঁড়ায়া আজকে ছাত্র জনতার অভ্যুত্থানের পরে মুনাফিক মার্কা নেতা মুরতাদ, সে ঘোষণা দেয় ইসলাম এবং রাষ্ট্র দুইটাকে ডিভাইড করতে চায়, কোরআনের সাথে নাকি রাজনীতির সম্পর্ক নাই। নাউজুবিল্লাহ পড়েন। যদি না বুঝে কেউ কোরআনের কোনো বিধান অস্বীকার করে, এটা ফাসিক। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, ফাউলাইকা হুমুল যালিমুন, ফাউলাইকা হুমুল কাফিরুন। যদি না জেনে করে ফাসিক, জানলো গুনাহ হয়, বুঝে, অনুশোচনা আছে, অপারগ, তারপরে যদি গুনাহটা করে জালেম। কিন্তু জানে, মানে না, মানে তো না, বরং এটাকে ডিনাই করে, এটা কাফের, ঠিক না? আর কোন মুসলমান কোন কাফের নেতৃত্ব, কোন মুরতাদের নেতৃত্ব মুসলমান মেনে নিতে পারে না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, বন্ধুরা, এমন নেতা, এমন নেতৃত্ব, এমন দল দেখা যায় যারা তাদের দফার মধ্যে উল্লেখ করে নেশন, তারা কি রেইনবো নেশন স্থাপন করবে, প্রতিষ্ঠা করবে। নাউজুবিল্লাহ বললেন না? রেইনবো নেশন, রংধনু নেশন। লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের জাতি যেই কারণে ধ্বংস হয়ে গেছে, আজকে দেখেন এই পৃথিবীর সুপ্রিম পাওয়ার আমেরিকার দিকে তাকান, ডোনাল্ড ট্রাম্প আসার পরে এই পৃথিবীর in terms of money, in terms of wealth, in terms of power, এই পৃথিবীর সব থেকে ক্ষমতাধর ধনকুবের লোকটা, বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা এবং মহাকাশ গবেষণা সংস্থা স্পেসএক্স এর প্রধান নির্বাহী কর্মকর্তা, নাম কি? Elon Musk. তার সন্তান ছেলেটা যখন ট্রান্সজেন্ডার হওয়ার জন্য বাবার কাছে গিয়ে বলেছে, আমাকে অপারেশনের মাধ্যমে ছেলে থেকে মেয়ে বানাও অথবা আমি সুইসাইড করব। ডাক্তারকে বলে দিয়েছে অপারেশনের জন্য, আর গোটা পৃথিবীবাসীর কাছে ঘোষণা দিয়েছে আমার সন্তান মৃত্যুবরণ করেছে। আল্লাহু আকবার বলেন। আর ওই দিন সে শপথ গ্রহণ করেছে এই পৃথিবী থেকে এই ট্রান্সজেন্ডারকে সমূলে উৎপাদন করে দেবে। আল্লাহু আকবার বলেন। ট্রাম্প গভর্নমেন্ট, ট্রাম্প সরকার ক্ষমতায় আসার পরে দেখেছেন আপনারা, গত 2 দিন আগে, গতকালের আগের দিন ঘোষণা দিয়েছে জেন্ডার থাকবে মাত্র দুইটা, male, female, there is no third gender, তৃতীয় লিঙ্গ বলতে কিছু নাই। কিন্তু বাংলাদেশে 90% মুসলমানের এই দেশে দাঁড়ায় রেইনবো নেশন প্রতিষ্ঠা করতে চায় যারা, তারা লূত আলাইহিস সালামের অভিশপ্ত জাতির উত্তরসূরি তারা, ঠিক কিনা বলেন? তাদের সাথে কোনো মুসলমানের সম্পর্ক থাকতে পারে না, ঠিক কিনা? আমার ভাইয়েরা, তাদেরকে মনে রাখা লাগবে, এই ছাত্র জনতার অভ্যুত্থানের পরে আমরা দেখলাম 16 বছরের স্বৈরা শাসককে, ডিকটেটরকে, নমরুদ আর ফেরাউনের প্রেতাত্মাদেরকে পুনর্বাসনের জন্য চেষ্টা করছে, ঠিক কিনা বলেন? এই জাতির কপাল পুড়ে গেছে। আমরা দেখলাম প্রথম আলো নামক প্রথম জঘন্য অন্ধকার পত্রিকাটাকে নিষিদ্ধের ব্যাপারে যখন দাবি উঠল, এই দলটা বাধা দিয়েছে, ঠিক কিনা? স্বৈরা শাসককে বাংলাদেশে পুনরায় প্রতিষ্ঠা করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। যখন এই স্বৈরাচারদেরকে রাজনীতি করা বাংলাদেশে নিষিদ্ধ করার জন্য আওয়াজ উঠল, তারা সর্বপ্রথম বাধা দিয়েছে, ঠিক কিনা বলেন? আবার এই দেশে স্বৈরা শাসককে প্রতিষ্ঠা করতে চায়, প্রথম আলোকে নিষিদ্ধ করার দাবিতে তাদের বাধা, ডেইলি স্টারের মতো জঘন্য পত্রিকা নিষিদ্ধের ব্যাপারে তাদের বাধা, এই দেশে কোরআন হাদিসের তাফসির মাহফিলগুলোতে তাদের বাধা। তার মানে বোঝা যায় 16 বছরের, ওই 16 বছরের নমরুদ আর ফেরাউনের প্রেতাত্মার ভূত আর প্রেতাত্মা তাদের ঘাড়ের উপর ভর করেছে, ঠিক কিনা বলেন? ও মুসলমান, এখনো যদি না বুঝেন, এখন সময় এসেছে কোরআনের মাধ্যমে এই কোরআনটাকে পার্লামেন্টে পাঠানোর দরকার আছে না নাই? আর একটু বড় করে বলেন, পাঠানোর দরকার আছে না নাই? ও মুসলমান, এই দুলালপুরের কেন্দ্রীয় মসজিদে পানির ট্যাঙ্কির মাধ্যমে যদি সারা দুলালপুরে পানি সাপ্লাই হয়, এই ট্যাঙ্কির মধ্যে যদি আপনি বিশুদ্ধ পানি ঢালেন, গোটা দুলালপুরে বিশুদ্ধ পানি যাবে, ঠিক না? এই পানির ট্যাঙ্কির মধ্যে যদি কেরোসিন ঢালেন, গোটা দুলালপুরে কেরোসিন যাবে, ঠিক কিনা বলেন? আর এই দুলালপুরের কেন্দ্রীয় মসজিদের এই পানির ট্যাঙ্কির মধ্যে যদি আপনি রুহ আফজা ঢেলে দেন, সবার ঘরে ঘরে রুহ আফজা আছে না নাই? সিদ্ধান্ত আপনার। আপনি স্বৈরাচার যারা চেয়ার পাওয়ার আগে ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাফসির মাহফিলগুলোতে বাধা দেয়, এই শতাব্দীর শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা সাইদির বিরুদ্ধে কথা বলে, ডক্টর মিজানুর রহমান আজহারির বিরুদ্ধে কথা বলে, তাদেরকে পাঠাবেন, কেরোসিন পাঠাবেন না রুহ আফজা পাঠাবেন, ডিসিশন is yours, ঠিক না? সিদ্ধান্ত আপনার, সিদ্ধান্ত নিতে হবে। সময় এসেছে, আল্লাহর এই কোরআন দিয়ে যদি পার্লামেন্ট চলে, মুসলমান যেমনি ভালো থাকবে, বিধর্মীরাও ভালো থাকবে, ঠিক না? অতএব রাসূলের অনুসরণ, রাসূলের নেতৃত্ব, রাসূলকে নেতা মানবে যারা, রাসূলের নেতৃত্ব মেনে যারাই সংসদ পরিচালনা করবে, আমরা তাদের সাথে থাকতে রাজি আছি না নাই? আর একটু বড় করে বলেন না, রাজি আছি না নাই? আইয়ুবীর শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, জিয়া কেটেছে খাল, এরশাদের নানান তাল, ফখরুদ্দিন মাইনুদ্দিন গুড়ার ডিম সব দেখা শেষ, সামনে আল কোরআনের বাংলাদেশ, ঠিক না?
একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি, সবার দেখা হইল শেষ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। স্বাধীনতার বয়স পেরে 54-তে পা দিলাম, নেতারা তো সবই পেল, আমরা বলো কি পেলাম? শান্তির লাগি কান্দা মরি, শান্তির কোনো নাহি লেশ। দেখতে দেখতে গুল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক না? আমার ভাইরা, চোরে চোরে মাসতুতো ভাই, এই লোকটাকে মনে করেছিলাম শিক্ষক মানুষ ভদ্র, এটা জঘন্য বেয়াদব। ঠিক কিনা বলেন? ওইটা উবাইদুল কাদেরের কার্বন কপি, ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই দেশে ছাত্র জনতার অভ্যুত্থানের এই রক্তাক্ত লাশগুলো দেখার পরে তাদের পক্ষে একটা কথা বলে নাই, ঠিক কিনা বলেন? আজকে 16 আনা অবদান দাবি করতেছে, দাবি করেন, তাতে আমাদের কোনো সমস্যা নাই, কিন্তু ইসলামকে মাইনাস করে এই দেশে কোনো এজেন্ডা বাস্তবায়ন চলবে না, ঠিক কিনা বলেন? আমার ভাইয়েরা, এবার আসুন তৃতীয় কারণ, অন্তরগুলো মরে যাওয়ার, দোয়া কবুল না হওয়ার। হুজুর কি চলে আসতেছে? আমার ভাইয়েরা, বন্ধুরা, দোয়াগুলো কবুল হয় না। তৃতীয় কারণ হলো আনতুম তুহিব্বুনাল জান্নাত, তোমরা জান্নাতে যেতে চাও, জান্নাতকে ভালোবাসো, ওয়ালাম তা'মালু বিহি, জান্নাতে যাওয়ার জন্য যেমন পরিমাণ আমল করা দরকার সেই পরিমাণ আমল করো না, কিন্তু জান্নাতে যাওয়াটা পছন্দ করি কি করি না? আমার ভাইরা, সবাই জান্নাতে যেতে চায়, আর জান্নাতে যেতে পারলেই সফল। দুনিয়ার জীবনে যতই ক্ষমতাধর হন না কেন, জান্নাত না পেলেই দুনিয়ার জীবনে সাময়িক সফলতা পেলেও আলটিমেট সাকসেস হওয়া যায় না, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। কার কথা? লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। The people of hellfire and the people of paradise, they never be equal ever. যারা জাহান্নামী আর যারা জান্নাতি তারা কখনো সমান হতে পারে না, বরং আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন, the people of paradise gain ultimate success in life. আল্লাহু আকবার। জান্নাতে গেলেই সফল, ঠিক না? ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতি ফাকাদ ফাজ, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। জাহান্নাম থেকে নিষ্কৃতি, জান্নাতে প্রবেশ, তবেই সফল, ঠিক কিনা বলেন? জান্নাতে যেতে চাই, মুসলমান তো চায়, অন্য ধর্মের মানুষেরাও চায়, ঠিক কিনা বলেন?
রাসূলুল্লাহর এতাআতের দরকার আছে না নাই? আমার ভাইয়েরা, কোরআন খুলে দেখেন, আল্লাহ বারবার রাসূলের এতাআতের কথা বলেছেন। সূরা আলী ইমরান 32 132 নম্বর আয়াত, সূরাতুন নিসা 13 59 69 80 নম্বর আয়াত, সূরা মাইদা 92 নম্বর আয়াত, সূরা আনফাল 1 20 46 নম্বর আয়াত, সূরা তাওবা 71 নম্বর আয়াত, সূরা নূর 47 52 54 নম্বর আয়াত, সূরা আহজাব 31 33 নম্বর আয়াত, সূরা মুহাম্মদ 33 নম্বর আয়াত, সূরা ফাতাহ 17 নম্বর আয়াত, সূরা হুজরাত 14 নম্বর আয়াত, সূরা মুজাদালা 13 নম্বর আয়াত, সূরা তাগাবুন 12 নম্বর আয়াত। এই 21টি জায়গা আল্লাহ বলে দিয়েছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহ এবং তার রাসূলের ইতাআত করো। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, বন্ধুরা, কেন অনুসরণ অনুকরণ করব? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য অনুসরণীয় অনুকরণীয় করে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য শুধুমাত্র আদর্শ করে পাঠায় নাই, বরং দুনিয়ার সাধারণ মানুষের মতো কোনো আদর্শ নয়, বরং সর্বোত্তম আদর্শ, ঠিক কি না? উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে আরজ করা হলো, উম্মুল মুমিনিন, হাদিসটি মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 168 নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার 746। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ড 168 নম্বর পৃষ্ঠা, হাদিস নাম্বার 746। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আরজ করা হয়েছে, উম্মুল মুমিনিন, রাসূলের চরিত্রের ব্যাপারে, রাসূলের জীবনীর ব্যাপারে, রাসূলের সিরাতের ব্যাপারে, বায়োগ্রাফির ব্যাপারে আমাদেরকে বলেন। আল্লাহু আকবার বলেন। তিনি বললেন, কানা খুলুকু নবিয়িল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কোরআন। আমার রাসূলের বায়োগ্রাফি, আমার রাসূলের চরিত্র, আমার রাসূলের জীবনী হচ্ছে গোটা 30 পারা কোরআন। আল্লাহু আকবার। দুনিয়ার মানুষ যদি কোরআনকে জিজ্ঞেস করে, কোরআনকে রাসূলের জীবনী বলে? বলতে পারে? আর কথা বলেন না মুসলমান, বলতে পারে? কোরআনকে যদি প্রশ্ন করা হয়, কোরআন আল্লাহ রসুলের পূর্বের জীবনী সম্পর্কে কিছু বলেছে? সূরাতুদ দুহা 6 7 8 নম্বর আয়াত দিয়ে কোরআন বলছে, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। কোরআনকে যদি বলা হয় কোরআন আল্লাহ রসুলের নামের ব্যাপারে কিছু বলেছে? সূরা আলী ইমরানের 144 নম্বর আয়াত দিয়ে কোরআন বলছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রুসুল। কোরআনকে যদি বলা হয় কোরআন আল্লাহ রাসূলের স্ত্রী পরিজন সন্তানাদির ব্যাপারে কিছু বলেছে? সূরা আহজাবের 59 নম্বর আয়াত দিয়ে কোরআন বলছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিক ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন। কোরআনকে যদি বলা হয় কোরআন আল্লাহ রাসূলের চরিত্রের ব্যাপারে কিছু বলেছে? সূরাতুল কলামের 4 নম্বর আয়াত দিয়ে কোরআন বলছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। কোরআনকে যদি বলা হয় কোরআন আল্লাহ রাসূল যে শহরে বাস করতেন সেই ব্যাপারে কিছু বলেছে? সূরা বালাদের 1 নম্বর আয়াত, লা উকসিমু বিহাযাল বালাদ। কোরআনকে যদি বলা হয় কোরআন আল্লাহ রাসূল যে ঘুমাতেন সেই ব্যাপারে কিছু বলেছে? সূরা মুজাম্মিলের 1 নম্বর আয়াত দিয়ে কোরআন বলছে, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা। কোরআনকে যদি বলা হয় কোরআন আল্লাহ রাসূলের হাতের ব্যাপারে কিছু বলেছে? সূরা আনফালের 17 নম্বর আয়াত দিয়ে কোরআন বলছে, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। কোরআনকে যদি বলা হয় কোরআন আল্লাহ তাআলা রাসূলকে কি হাদিয়া করেছেন? সূরা কাউসারের 1 নম্বর আয়াত দিয়ে কোরআন বলছে, ইন্না আ'তাইনাকাল কাউসার। কোরআনকে যদি বলা হয় কোরআন হাসরের কঠিন ময়দানে আল্লাহ রাসূলকে কিভাবে সন্তুষ্ট করবেন? সূরা দুহা 5 নম্বর আয়াত দিয়ে কোরআন বলছে, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা।
ফাতারদা। কোরআনকে যদি বলা হয়, কোরআন আল্লাহ গোটা আলমের জন্য আমার রসুলকে কি স্বরূপ পাঠিয়েছেন? সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াত দিয়ে কোরআন বলছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল। আমার ভাইয়েরা, বন্ধুরা, দুনিয়ার মানবতা, মানব জাতি কিয়ামত পর্যন্ত কোরআনকে প্রশ্ন করবে, কোরআন খুলে খুলে আমার রাসূলের বায়োগ্রাফি বলে দেবে, ঠিক কি না? এই কোরআনের কাছে যদি রাসূলের ব্যাপারে জিজ্ঞেস করতে থাকেন, কিয়ামত পর্যন্ত, ইলা ইয়াউমিল কিয়ামা, until the day of judgment, until the day of resurrection, until the day of accountability, কিয়ামত দিবস পর্যন্ত কোরআন রাসূলের বায়োগ্রাফি জাতির সামনে তুলে ধরবে, ঠিক কি না? আমার ভাইয়েরা, বন্ধুরা, যারা তাদের জীবনে প্লেটোকে নেতা মানবে, এরিস্টটলকে নেতা মানবে, আব্রাহাম লিঙ্কন, মাও সেতুং, স্ট্যালিনকে নেতা মানবে, তারা কোনোদিন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের মিল্লাতের উপরে যেতে পারে না, ঠিক কি না?